রান্না বান্না শুরু করে দিয়েছি। এখানে হয়ে গেছে ঘুগনি, এই যে ঘুগনি হয়ে গেছে। ঘুগনিটা এখন ঢাকা দিয়ে রেখে দেবো। হয়ে গেছে এক গামলা। ঢাকাগুলা খুলে দেখা না। এই যে এখানে সুজি হয়ে গেছে, আর এখানে সিমাই হয়ে গেছে। রাখো।
এখানে আবার ঘুগনি চলছে।
আর এখানে কাটা হয়ে গেছে বাঁধাকপি, আর মাংসর আলু পেঁয়াজ কাটা হয়ে গেছে, আদা রসুন পেস্ট হয়ে গেছে। আর আমার দেওরের ছোট মেয়ে বলছে জোরসে বলো, কথা শুনতে পাওয়া যাচ্ছে না, তাই তো? আর এই যে আর একজন, আর এখানে এই যে ফল টলগুলো সব ঝুড়িতে সাজানো আছে, পরে ধুয়ে কাটা হবে। আর এখন আমরা যাব কোথায় দেখ, কটা মোরলা আসছে তো। আমার পুকুরে পড়বে না?
আমার সে জঞ্জাল প্রচুর,
হ্যাঁ,
প্রচুর নোংরা।
মাছ কেটে নেওয়া হয়েছে। আমার ড্রেস চেঞ্জ হয়ে গেছে, স্নান টান হয়ে গেছে। এবারে আমি কাটবো ফল কাটতে। তাহলে দেখতে থাকো পরের ভিডিওর জন্যে। টাটা বন্ধুরা, শুভ সকাল। হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? খুকুমণি ফেসবুক ব্লগে আমি এখন বেরিয়ে পড়েছি, মানে গ্রামের বাড়িতে যাবো বলে। এই হচ্ছে আমার লোক, এই সেজে গুজে নিয়েছি, আর এই যে ব্যাগ ট্যাগ সব গুছিয়ে নিয়েছি। আগের বারের মতন এই ভুলটা করব না আজকে, কেননা আজকে যা কেনার কিনে নিয়ে তারপরে বাস ধরতে যাব। কেননা আগের বারে আমার যা অবস্থা হয়েছিল, কান্না করতে করতে আমার হার্ট অ্যাটাকের সমস্যা হয়ে গেছিলো, এমন অবস্থা। কিন্তু এবার এই ভুলটা করব না। সে যত দেরি হোক, যেহেতু আমি বাড়ি যাচ্ছি অত টেনশান নেই। বাড়িতে কিছু জিনিস কিনতেও বলে দিয়েছি, ওরা সব কিনে নিয়েছে, আর বাদ বাকি আছে আমাদের নতুন ঘরে, সেখান থেকে সব নিয়ে নেবো। আর যেটুকু লাগবে আবার কেনা যাবে। তা দেখতে থাকো, যাচ্ছি আমি। আজকের ফল টল কিনে তারপরে বাসে উঠেছি। একটা বাস ছেড়ে দিয়েছি, কেননা প্রচণ্ড ভিড়, মানে ওখানে বসার জায়গা নেই, এমন অবস্থা। তা আজকের আমি ফল টল কিনে তারপরে বাসে উঠেছি, কেননা আগের বারের মতন যদি আবার কেস হয়ে যায় তখন আমি কি করব, তাই জন্যে কিনে নিয়ে উঠেছি। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপর ড্রাইভারকে বললাম, বলে কোথায় যাবে? আমি বললাম দেবীপুরে। বলে ওই পরের বাসটায় গিয়ে বসে পড়ো। তাই এখানে চলে এসেছি। এখন বাজে 6:45, 7:45। সবে আমি বাড়ি ঢুকেছি, ঘর থেকে বেরিয়েছি 1:40-এ।
আরে বাসটা একটা ছেড়ে দিলি না, তার জন্য একদম। তারপরে 3টের সময় ট্রেন পাইলি, 3টে মানে 2:55 ট্রেন পাইছি, তার জন্য অত দেরি হয়েছে আর কি। আর রাস্তায় আজকে যা জাম, মানে জ্যাম আর কি, কি করবো, বাপ রে বাপ। এই সব সব কেনাকাটা করে সব চলে এসছি। প্রচণ্ড মাথা যন্ত্রণায় ছেড়ে যাচ্ছে।
আজকে 28।
এই কাঁঠাল খা, ওই খাই রে, ওই কাঁঠাল মিষ্টি।
এই কি ফুলের সাথী প্রজাপতি তারা ওগা পাঠাইনি।
মিষ্টি নাকি দেখ না খাই, খাজা নাকি?
একটু নরম। এই তো যাই রে দাদা। কি আমাকে ভিডিও করে নাকি?
হ্যাঁ দেখ মিষ্টি নাকি কইবু তো। ছাগলগুলো দেখুন, এগুলো সব কালকে কাটা হয়ে যাবে রে। দেখুন এই যে একটা, আর একটা দেখুন, ওরে বাপ রে বাপ, পুরো যেন টাট্টু ঘোড়া দেখুন। ওই যে, ওই যে, আচ্ছা, ওই যে একটা সাদা একদম, এই যে সাদা, একটা লাল, ওই যে একটা। ওই বাবা কানগুলো দেখো, তার কানে আবার এ দেওয়া আছে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটটা ছাগল আছে এখানে। ছাগল না খাসি এগুলোকে। ও মা গো মা, ওটা তো সে ইয়ে রে বাবা, ওর মুখটা দেখ রে বাপ রে বাপ, ওরে মা গো মা, দেখেই আমার ভয় লাগছে। উ উ, উ, বাবা গো। ছাগলগুলো কালকে কাটা হয়ে যাবে, তোমরা তো জানো। আর আমি বাড়ি এসেছি, মানে 8টা বাজতে 10 মিনিট বাকি ছিল, বাড়ি এসেছি। তা এসে কাঁঠালটা ভাঙছে, জামাই ষষ্ঠী জানা আনা হয়েছে, ওটা এখন একটু কেটে খাচ্ছে, তারপরে বাদ বাকিটা থাকবে। তা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো, আর তোমরা আমার পাশে থেকো, সাপোর্ট করো, দিদিভাইকে একটু সাপোর্ট করো, নাহলে দিদিভাই সব বৃথা হয়ে যাবে। দিদিভাই যে এত আশা আকাঙ্ক্ষা করছে, তোমরা না পাশে থাকলে দিদিভাই কিচ্ছু হবে না। তোমরা পাশে থেকে সাপোর্ট করো। টাটা বন্ধু।